তো ওরা তো নষ্ট করে লাগবে না।
না না খুলবে না।
আমার ফোন দাও, এতক্ষণ মোবাইল ধরা যাবে না।
আমার বাইরের পেছনে আছে, এসে হাত বাড়াই, আমি এটা নিয়ে আসি।
এই টান
দাও দাও আমার কাছে।
শামিন কো?
ভিডিও রানিং করে
না এদিকে আয়। ক্যামেরা অন করে নাও।
ও ওরা তো ওই ইয়ে উপরে।
শামিন ডাক দে, নাহার যাও।
ও সে দিছিল, সে দেওয়ার ভিতরে
তুমি থাকলে আরেকটু
ও না, সে তার কাছ থেকে আর কি নিয়েছিল আপনার হইলো ওই ব্যাংক স্টেটমেন্ট আর হইলো আপনার ওই যে ট্রেড লাইসেন্সটা,
এই রশি আরোটা নামু।
না ভাইয়া ধন্যবাদ।
আর কিছু নেয় নাই।
সাত আট নয় দশ।
হ্যাঁ বিজনেস দেখাইছিল, মানে সে যেভাবে বলছে ওইটাই করে দিছিল আর কি।
এই নিচে তিনটা।
ফোন ধরতে যাস না, কারণ কি? মামু খালি গাড়ি পাই এখন খালি এমনি এমনি খালি দরকার।
কাজ মানে একটু দূর ছিল, কাজে দৌড়াদৌড়ি ছিল, গাড়ি নিয়ে এখন তো চালাচালি করি না, যতটুকু কাজ ততটুকু।
কে?
কিন্তু কালকে রাত্রে করে থুয়ে গেছে অনেকগুলো, ধরেন এই যে এই লাইন করে থুয়ে গেছি, এই লাইন করে থুয়ে বারোর পিস নিয়ে গেছে, এক দুই। এ কি মামা ডাবল করে দিতেছেন? আমি তো এটা খেয়ালই করি নাই, এই যে মানে ডাবল সুতো মারছেন। ও মা, তার এই বুদ্ধিটা কালকে করলে ভালো হতো। এই কোথায় যাচ্ছ? বুদ্ধি কাটিয়ে একটা চিন্তা করেছি আমি। ও মা মা আহো, মাচা বানাইতেছি, আসো।
তুমি বানাইবা মাচা? এই মাচায় বইব কে?
দেখতে পাচ্ছেন যার বিয়ে সে হচ্ছে কাজে নিজেই সব।
ব্যস্ত আছে,
তোমাদের লজ্জা থাকা উচিত। আবার বলো এগুলা।
বললাম মানে কি করবো, এখন লোক নাই আমাদের জন্য। আপনি কষ্ট, মানে আমাদের বিনোদন দেওয়ার জন্য বা আমরা একটু আনন্দ নেওয়ার জন্য তো আমরা মানে এই আয়োজনটা করছি, তাই না? সেক্ষেত্রে আপনি একটু কষ্ট করতেছেন, তাই আগে থাক বেচারা, আমি এখন কাজ করি।
কি কাজ করবা? খাও নাই বলে।
তুমি এখন যত কথা বলবা তত বকা শুনবা আমার মুখে।
আমি আচ্ছা, আমি আমি আর কিছু বলতে চাই না, আমি বুদ্ধি কাটিয়ে একটা চিন্তা করেছি। এখন আমি এখান থেকে চলে যাবো, তাহলে আর বকা শুনবো না আমি। কিন্তু ওখানে গেলে তো মিমে হাতে শুনতে পারবো কত। ওই দেন এরা কই যেতেছে? এই পিছে গরু আইতাছে, গরু আইতাছে, কালা গরু।
আর দেখছে তারা পিছন ফিরা।
কালা গরু আইতাছে, কালা গরু।
এই যে দেখতেছেন এখানে হইলো গায়ে হলুদ হবে, এই জন্য সাজানো হইতাছে।
যেখান থেকে মরিচ বাতি বাসার ভিতরে চলে গেছে, রাত্রেবেলা দেখানো যাবে ভালো করে। আর এখানে রং খেলা হবে, এখনো পর্যন্ত আসে নাই, পুরো কমপ্লিট হয়ে গেছে সাজানো, কিছুক্ষণের ভিতরে শুরু হবে রং খেলা। এই যে রং খেলার জন্য প্রস্তুত করা হচ্ছে সবাই আর কি, অনেকে বাসায় ড্রেস পরে রয়েছে সাদা রং খেলার জন্য এখানে ঠিক করা হইতেছে। ও সে দিছিল, সে দেওয়ার ভিতরে
তুমি থাকলে আরেকটু
ও না, সে তার কাছ থেকে আর কি নিয়েছিল আপনার হলো ওই ব্যাংক স্টেটমেন্ট আর হলো আপনার ওই যে ট্রেড লাইসেন্সটা,
এই রশি আরোটা নামু।
না ভাইয়া, ধন্যবাদ। ছয় সাত আট নয় দশ এগারো।
আর কিছু নেয় নাই। হ্যাঁ, বিজনেস দেখাইছিল, মানে সে যেভাবে বলছে ওইটাই করে দিছিল আর কি।
এই নিচে তিনটা দেওয়া দরকার নাই, এই নিচে তিনটা।
ফোন ধরতে যাস না, কারণ কি? মামু খালি গাড়ি পাইয়া এখন খালি এমনি এমনি খালি দৌড় পারে।
না না, কাজ মানে একটু দূর ছিল, কাজের দূরে দূরে ছিল, গাড়ি নিয়ে এখানে তো চালাচালি করি না মোটামুটি, যতটুকু কাজ ততটুকু।
কে
কিন্তু কালকে রাতে তৈরি করে থুয়ে গেছে অনেকগুলা। ধরেন এই যে এই লাইন করে থুয়ে গেছি, এই লাইন করে থুয়ে বারোর পিস থুয়ে গেছে, এক দুই। এ কি মামা ডাবল করে দিতেছেন? আমি তো এটা খেয়ালই করি নাই, এই যে মানে ডাবল সুতো মারছেন। ও মা, তার এই বুদ্ধিটা কালকে করলে ভালো হতো। এই কোথায় যাচ্ছ? বুদ্ধি কাটিয়ে একটা চিন্তা করেছি আমি। ও মা মা আহো, মাচা বানাইতেছি, আসো।
তুমি বানাইবা মাচা, এই মাচায় বইব কে?
হয় ভাঙ্গে পড়ে যাবো গা।
যার বিয়ে সে হচ্ছে কাজে নিজেই সব কিছু করবে,
ব্যস্ত আছে,
তোমাদের লজ্জা থাকা উচিত। আবার বলো এগুলা।
রাইট? বললাম মানে কি করবো, এখন লোক নাই আমাদের জন্য। আপনি কষ্ট মানে আমাদের বিনোদন দেওয়ার জন্য বা আমরা একটু আনন্দ নেওয়ার জন্য তো আমরা মানে এই আয়োজনটা করছি, তাই না? সেক্ষেত্রে আপনি একটু কষ্ট করতেছেন, তাই আগে থাক বেচারা, আমি এখন কাজ করি।
কি কাজ করবা, খাওয়া নাই বলে।
সবাই যা বসছে দেখছেন।
তুমি এখন যত কথা বলবা তত বকা শুনবা আমার মুখে।
আমি আচ্ছা আমি আমি আর কিছু বলতে চাই না, আমি বুদ্ধি কাটিয়ে একটা চিন্তা করেছি। এখন আমি এখান থেকে চলে যাবো, তাহলে আর বকা শুনবো না আমি। কিন্তু ওইখানে গেলে তো মিমে থাকতে শুনতেই বলে কতগুলো।
এখন দিবা।
ওই দেন এরা কই যেতেছে? এই পিছে গরু আইতাছে, গরু আইতাছে, কালা গরু,
আর দেখছে তারা পিছন ফিরা।
কালা গরু আইতাছে, কালা গরু।
এই যে দেখতেছেন এখানে হইলো গায়ে হলুদ হবে, এই জন্য সাজানো হইতাছে। যেখান থেকে মরিচবাতি বাসার ভিতরে চলে গেছে, রাত্রেবেলা দেখানো যাবে ভালো করে। আর এখানে রং খেলা হবে, এখনো পর্যন্ত আসে নাই, পুরো কমপ্লিট হয়ে গেছে সাজানো। কিছুক্ষণের ভিতরে শুরু হবে রং খেলা। এই যে রং খেলার জন্য প্রস্তুত করা হচ্ছে সবাই আর কি। অনেকে বাসায় ড্রেস পরে রয়েছে সাদা রং খেলার জন্য, এখানে ঠিক করা হইতেছে। এটা কি বাবু ভাইয়ের না?
হ্যাঁ
হ্যাঁ, আমি যে এখন সুন্দর করে এলাম পুরোটা আমার লাগে মজা নিতেছে।
কি?
দেখ
ফুটবো ফুটবো।
জানেই নাকি স্মার্টনেস
এটা তো ওই বানাবে।
হ্যাঁ
এখন এটাকে বানাবো।
যেটা বানাবো সেটা বানাও, না তো মানুষ মনে করতেছে যে তুমি
বাট এটাতে এটা হবে না, আমরা তো এটা দিয়ে এটা বানাবো না।
এটা দিয়ে রাখছি যে কইরা
ইয়ে করো।
আর দিবা না?
এটা পরো পরো।
না, এটা হচ্ছে গিয়ে আপনার ওই যে ইয়ে করবে
না, দারুণ টাইপের।
হ্যাঁ
কত সুন্দর
এক্সিলেন্ট লাগতেছে ভাইয়া, বিশ্বাস করো। এমনি একটা ছবি তুলে নি আগে, ওটা বানানোর আগে তোমাদের দুজনকে। সিরিয়াসলি এটাও সম্ভব। দেখে যা মিম, দেখা যা জামাই বাড়ি দেখা যা একটু সিন, এটা সিন দেখা যা।
প্রধান অতিথি কো?
প্রধান অতিথি কো? প্রধান অতিথি
ভাইয়া প্রধান অতিথি
ওরে
এই তো রাজার কে নিয়ে নাও, নিয়ে নাও, নাহলে তো হয়ে যাবে। এই যে প্রধান অতিথি নিয়ে নাও, আসো আসো। দেখো আবার এই যে পাড়াতন ভেঙে দিলে পড়ে যায় না, দেখো।
ও নাকি করতে পারে সেফটি পিন লাগাইছে, সেফটি পিন লাগাইছে,
নষ্ট হয়ে যাবে না?
না না, এমনি সুন্দর,
এমনি সুন্দর লাগছে।
দেখো উস্তা খেয়ে পরে দাঁত ভেঙে নাও, দেখো একটু
সেফটি পিন লাগাইছে মিম।
এই যে প্রধান অতিথি, এই যে প্রধান অতিথি জুতা দেখে তো আমি পাগল হয়ে যাইতাছি।
এইটাই তো আমি এই চিন্তা করতেছি। আমি তো আমি তো এটাই কই।
টাকা দি
হইছে তো, আর লাগবে না, ওই নিয়ে ওই এটা নিয়ে ওই একটু করে খুলে লাগবে তোমার মাথায় দিব। একটা ছবি তুলবো তারপর শেষ।
এক দুজনে দাঁড়া একটু ছবি।
ভাইয়া ওই
কিভাবে লাগায়?
ট্রেনিং দেওয়া লাগবে।
কিছু শিখছে নাকি?
এমনি তো।
হ্যাঁ, সুন্দর হয়েছে। তো যাই হোক, আমাদের
জামাই চেয়ে লম্বা বেশি হয়ে গেছে।
প্রধান অতিথিরে
লম্বা হয়ে যাবে না।
হ্যাঁ, সবাই এখানে আছে। মানহা, এ তুমি সাদা গেঞ্জি পরছো তোমার বাপ চাচা মতো।
আমার পড়ে গেল, ওটা কেউ ধরো।
আর থাক, হইছে তো ডিজাইন বুঝে গেছি কি ডিজাইন চলবো না তো। ওকে, তো আমরা এখন বের হইনি, বের হবো।
নিয়ে বাইর হ।
আন্দার যাও, আন্দার যাও এই মহিলারা সব আন্দার যাও।
নিয়ে বাইর হ। তোমরা
এখান থেকে ওই গেটে যাবো না।
আমার কাছে যা, নিয়ে যা। তোমরা মুরব্বী ছাড়া একা একা মাতবরি করো না আবার।
আমার ক্যামেরাটা ধরেন না তো।
হ্যাঁ, তোমরা মাঝে একটু মুরব্বী করে রাখো, ডাক ডুক দিও।
বাপি ভাই মুরব্বী নাকি?
এ দাও, ভাবির কাছে, ভাবির কাছে দাও।
বাবির কাছে যান,
মুরব্বি মুরব্বি রাখো।
আমি তো যে এটাতে
আরে এটাই সুন্দর লাগতেছে।
আর যেমন আছে তেমনি ঠিক আছে, যেমন আছে তেমনি ঠিক আছে। হ্যাঁ।
এটাই সুন্দর লাগতেছে।
আমি ওটা বলতেছি না, এখানে যদি পিন মেরে দেখতাম না।
আরে এটা কি তুমি সবসময় পরে থাকবা? রং খেলার সময় এটা তো খোলা ফেলবা, তাহলে তুমি তো পুরো রং খেলতে পারবে না।
হ্যাঁ।
ওইটার নাম যেন কি করে
অন করো।